নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা 2025 সালের মার্চ মাসে সিংহ রাশির জাতক বা জাতিকাদের রাশিফল নিয়ে আলোচনা করব। মার্চ মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিফল অনুসারে স্বাস্থ্যের কথা বলতে গেলে এই মাসে তারা শনি গ্রহ এবং রবি গ্রহের দ্বারা স্বাস্থ্যক্ষেত্রে প্রভাবিত হবেন, যার কারণে জাতক ব্যথার সমস্যায় প্রচণ্ডভাবে সম্মুখীন হবেন। এছাড়াও চর্মরোগ বা সূচিবায়ু রোগ বা ব্রণ বা স্কিন ডিজিজ যাকে আমরা বলি, ক্যালসিয়ামের অভাবে হাঁটুর সমস্যা, সুগারের সমস্যা, এইগুলিতে ভীষণভাবে সমস্যার সম্মুখীন হবেন। এছাড়াও মার্চ মাসের 14 তারিখ পর্যন্ত এই রাশির জাতক বা জাতিকারা শ্বাসকষ্ট, নার্ভের সমস্যা এবং চোখের সমস্যা এবং ফুসফুসের সমস্যা ছাড়াও ভীষণভাবে প্রভাবিত হতে পারেন। সিংহ রাশির জাতক বা জাতিকারা এই মাসে পা ফুলে যাওয়ার সমস্যার সম্মুখীন হতে পারেন। এর দ্বিতীয় সপ্তাহে আপনি এই সমস্যায় বেশি ভুগবেন। শারীরিক পরিশ্রমকারী ব্যক্তিদের আঘাত থেকে সাবধান থাকা উচিত। এই মাসে অনিদ্রার সমস্যা হতে পারে। এমন পরিস্থিতিতে ঘুমানোর আগে কমপক্ষে 15 মিনিট ধ্যান করার চেষ্টা করলে ভালো ফলাফল পাবেন এবং সঠিক জীবনযাপন, সাত্ত্বিক আহার এবং চিকিৎসকের পরামর্শই এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি মেলা সম্ভব হবে। এই মাসে ভাগ্য সহায়ক হবে এই সিংহ রাশির জাতক বা জাতিকাদের এবং অনেক কাজ একসাথে করতে পারেন বা হতে পারে। সাহসিকতার চমৎকার হবে এবং ভাইয়ের সহযোগিতা পাওয়া যাবে। 7 ও 8ই মার্চ সতর্ক থাকার সময় হবে আর কি। আপনারা এই দিন দুটিতে সতর্ক থাকবেন। যানবাহন সাবধানে ব্যবহার করবেন, ঘর খালি রাখবেন না। আয় ভালো হবে, ভাগ্যও আপনার পক্ষে থাকবে। 17 ও 18ই মার্চ অতিরিক্ত ব্যয় এবং সন্তান নিয়ে চিন্তা হতে পারে। এরপর থেকে উন্নতি হবে, অনেক কাজ থাকবে আপনার, আয় ভালো থাকবে, স্থায়ী সম্পদ থেকে লাভের সম্ভাবনা থাকবে। 25শে মার্চ সন্ধ্যা থেকে 27শে মার্চ সন্ধ্যা পর্যন্ত কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, পরিকল্পনা ব্যর্থ হতে পারে। এছাড়াও এই মাসে আইনি ঝামেলায় জড়াতে পারেন, প্রতিবেশীর সঙ্গে ঝামেলা বা জমি সংক্রান্ত বিবাদ নিয়ে সমস্যায় পড়তে পারেন। সিংহ রাশির রাশিফল অনুসারে যদি বাড়িতে আর্থিক পরিস্থিতি খারাপ থাকে এবং আপনিও কঠোর পরিশ্রম করেন, তাহলে কেউ আপনার উপরে নজর রাখছে, এর জন্য কিছু সমাধান খুঁজে বের করুন। এই সময় শত্রুর থেকে দূরে থাকবেন এবং সাবধানে থাকবেন, তবে কোনো বিতর্কে জড়াবেন না। পরিবারের কারো প্রত্যাশা পূরণের যোগ রয়েছে। পরিবার এবং বন্ধুদের সাথে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা যেতে পারে। মার্চ মাসের তৃতীয় সপ্তাহে বেশিরভাগ সময় আপনার ভাই বা বোনের কোনো কাজে আপনার ব্যয় হবে। আত্মীয়দের মধ্যে আপনার ভাবমূর্তি খানিকটা ক্ষতিগ্রস্ত হতে পারে।
সিংহরাশির এই মার্চ মাস 2025-এর রাশিফল অনুসারে নতুন মাস সিংহরাশির জাতকদের জন্য শিক্ষাক্ষেত্রে উপহার নিয়ে এসেছে। আপনি যে কাজই করুন না কেন আপনি অনুকূল ফলাফল পাবেন, তবে কয়েকদিনের জন্য উত্তেজনা থাকতে পারে। স্কুলে অধ্যয়নরত শিক্ষার্থীরা নিজেদের জন্য কিছু নির্দেশনা খুঁজে পাবেন। আপনাকে কিছু বিষয়ে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তবে আপনি যদি বুদ্ধিমানের সাথে কাজ করেন তবে শীঘ্রই সে সমস্ত সমস্যাগুলো সমাধান হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের কোনো কাজের জন্য বাইরে যাওয়া যেতে পারে। তাদের কাছের কারো দ্বারা পরিচালিত হবে। শিক্ষকদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। বন্ধুদের সাথে একটি দল তৈরি করতে পারেন, সেক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে অনেকটাই উন্নতি হবে। মার্চ মাসে সিংহরাশির রাশিফল অনুসারে বছরের তৃতীয় মাসে আপনার ব্যবসায়িক সম্পর্কের দিকে মনোযোগ দেওয়া উচিত, অন্যথায় আপনি সমস্যার সম্মুখীন হবেন। যদি টাকা কোথাও বিনিয়োগ করার হয় তাহলে সেখান থেকে আপনি লাভবান হবেন, তবে আপনার খরচও বৃদ্ধি পাবে, আটকে থাকা টাকাও ফেরত পেতে পারেন। আপনি যদি সার্ভিস করেন তাহলে আপনার বস আপনার কাজে খুশি হবেন এবং মাসের তৃতীয় সপ্তাহে আপনি একটি নতুন প্রকল্প পেতে পারেন। আপনি যদি এই প্রকল্পে সঠিকভাবে কাজ করেন তাহলে এটি অগ্রগতির পথে প্রশস্ত করবে আপনাকে। সরকারি কর্মকর্তারা নিজেদের জন্য নতুন কিছু করবার চেষ্টা করবেন এই মাসে। মার্চ মাসে সিংহরাশির জাতক বা জাতিকাদের প্রেম জীবন প্রতি সংবেদনশীল হবেন। এই মার্চ মাসের লাভ রিলেশনের আঘাতপ্রাপ্ত হওয়ার বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আপনি যদি লিভ ইন সম্পর্কে থাকেন এই মাসে তাদের সাথে একটু দূরত্ব বজায় রাখুন, অন্যথায় ঝগড়া হবে বা বিবাদের মধ্যে পড়তে পারেন। আপনার সঙ্গী কিছু বিষয়ে আপনার প্রতি হতাশ হতে পারে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার সঙ্গীর সাথে কোথাও বেড়াতে যান, অন্যথায় জীবনটি বিরক্তিকর হয়ে উঠতে পারে। যদি আপনি বিবাহের জন্য সম্পর্ক খুঁজছেন তাহলে আপনার মাতৃপক্ষ থেকে এমন একটি সম্পর্ক বা সম্বন্ধ আসতে পারে যা আপনার মাও বা বাড়ির সকলের খুব পছন্দ হবে। এই মার্চ মাসের 2025 সালের মার্চ মাসের সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।